আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটি হলো হোয়াটসঅ্যাপে চ্যাটজিপিটি কীভাবে ব্যবহার করতে হয়। চ্যাটজিপিটি অ্যাপ ব্যবহার ছাড়া আপনি খুব সহজভাবে WhatsApp ব্যবহার করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কিভাবে হোয়াটসঅ্যাপে চ্যাটজিপিটি ব্যবহার করতে হয়। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। Let start. সর্বপ্রথম আপনাদেরকে WhatsApp অ্যাপসে প্রবেশ করতে হবে। দেখেন প্রবেশ করতেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে my number you, আপনার নাম্বারে প্রবেশ করতে হবে। দেখেন আমার নাম্বারে প্রবেশ করতেছি, উপরের দিকে এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে একটি নাম্বার লিখতে হবে। দেখেন আমি লিখে দিচ্ছি +1 800 242 8478। আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আপনার সামনে, আপনি এই নাম্বারে আবার ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চ্যাট উইথ, আপনি এই নাম্বারে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আপনার সামনে এসে গেছে। এখন আপনি এই চ্যাট জিপিটির মাধ্যমে কি কি করতে পারবেন আপনাদেরকে সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা লক্ষ্য করুন। চ্যাটজিপিটি কেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম বাংলাদেশ কখন স্বাধীন হয়েছে, এটা জানতে চান আপনি, আপনি এটা সেন্ড করবেন। আপনি একটু পর রিপ্লাই পাবেন। দেখবেন খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানো হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সহজ কম সময়ের ভিতরে আপনাদের সামনে একটি রিপ্লাই SMS এসেছে। বাংলাদেশ 16ই ডিসেম্বর 1971 সালে স্বাধীনতা অর্জন করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশ কখন স্বাধীন হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আরো সিম্পলভাবে আপনাদেরকে বলি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু জানতে চাই, লিখে দিচ্ছি। দেখেন লিখে দিলাম যে বিশ্বনবী সম্পর্কে জানতে চাই, আমি এটা সেন্ড করলাম। একটু ওয়েট করেন, দেখেন রিপ্লাই একটি SMS পাবেন। দেখতে পাচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সর্বশেষ নবী এবং বিশ্বের সব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক মহান আধ্যাত্মিক নেতা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক কথাগুলি এসে গেছে। এভাবে আপনি খুব সহজভাবে আপনি খুব কম সময়ের ভিতরে আপনার বিভিন্ন সমস্যায় পড়লে আপনি এখানে সার্চ করে বিভিন্ন টুকটাক জিনিস জানতে পারবেন। আশা করি এই চ্যাটজিপিটি আপনার জন্য উপকার হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। পরবর্তী আমার আরও ভালো ভালো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।